গুড ইভিনিং বন্ধুরা, আজ 12ই অক্টোবর 2025 সাল। আর বর্ষা চলে যাওয়ার পর এই প্রথম বাইরে ছাড়লাম। আমি বর্ষায় পায়রা ছাড়ি না, পর ভারী ওই আরও অন্য অন্য ডিজিজগুলো হয় বলে। এই পায়রা ছাড়লে একটা সমস্যা যে নতুন পায়রা আসবেই। এই আজকে চারটে পায়রা ছেড়েছি, এখন পাঁচটে পায়রা হয়ে গেছে। 12-15টা নর মতো সেট করব। আর অনেক মানুষ এই পায়রা আসলে খুশি হয়, কিন্তু আমি খুশি হই না, কারণ এই পায়রার মাধ্যমে অনেক ভাইরাস অনেক কিছু চলে আসে বাড়িতে। দেখুন এই একটা পায়রা এসে বসে রয়েছে, কার পায়রা কে জানে। আমি তো উড়িয়ে দেবো, কিন্তু এই রাতেরবেলা উড়িয়ে দিলে কোথায় পড়বে গিয়ে পায়রা, হ্যাঁ এই সমস্যা। এই ছাড়বো প্রতিদিন। এখন এত বড় লফটে মোটামুটি 200-300 সবসময় পায়রা ছেড়ে রাখি গ্যালারিতে। কোনো না কোনো পায়রা প্রতিদিনই একদিন দুদিন পর পরই এসে পড়ে। হ্যাঁ, ওই সন্ধ্যাবেলা উড়িয়ে দিতে হয়। দেখি ওপরে উড়িয়ে যদি কোনো ভাইয়ের পায়রা থাকে ধরতে পারি, এসে জানাবেন, দিয়ে দেবো পায়রাটা, বা আমি নিজে হয়তো উড়িয়ে দেবো। ওপরে উঠিয়ে দেখাতে পায়রাটা। তো ওই পাশে পায়রাটা বসে আছে। এই পাঁচটে পায়রা ছেড়েছিলাম আজকে, চারটে পায়রা ছেড়েছিলাম, পাঁচটে হয়ে গেছে। জানি না কার পায়রা। এই যে পায়রাটা হয়তো ভিডিওতে আসছে না, হেজি হয়ে গেছে। যাই হোক, তো অনেক বন্ধুরা এইভাবে বাইরে পায়রা ধরে ফেলে, তো তাদেরও সতর্ক করব যে এই পায়রার মধ্যে অনেক কিছু থাকে, বাইরের ভালো মন্দ নিয়ে আপনার বাড়িতে আসে। ভালো তো কিছু নিয়ে আসে না, সব মন্দ রোগ টোগ নিয়েই আসে। তো এরকম ধরার যারা ধরতে ভালোবাসেন তাদের সতর্ক করব, এগুলি ধরবেন না। আর যদি ধরেও থাকেন আলাদা নিচের খাঁচায় রাখবেন, দিনের বেলা উড়িয়ে দেবেন বা যার পায়রা তাদের দিয়ে দেবেন। এতে আপনাদের পায়রা অনেক ভালো থাকবে। Thank you বন্ধুরা।